আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আছি মোটামুটি। আমি অসুস্থ, ঠান্ডা লাগছে, ঠান্ডা কমতেছে না এখনো। আজকে দেখি সকাল থেকে কথা বলতে অনেক কষ্ট হইতেছে। তো এখন হচ্ছে 2টা বাজে, 2টা বাজে ভিডিও শুরু করলাম। আমি আর তানভীর খাওয়া দাওয়া করলাম। তানভীর আব্বু আজকে এখনো আসে নাই, নাকি অফিসে কি একটা কাজ করতেছিল, এখন আসতেছে, বের হয়েছে একটু আগে। এই বাইরে যাবা না, এই এই ওঠ উপরট, ওঠ ওঠ ওঠ, ঘুমাবি এখন, ওঠ তাদের উপর ওঠ। এই দেখেন তানভীর আমরা একটা কথাও শোনে নাই যে মাত্র খাওয়া দাওয়া করাইলাম, এখন কইছে একটু ঘুমাইতে, ও বাইরে যায়। এই যে আমরা খাইয়া তানভীরের আব্বুর জন্য এখানে রেখে দিছি, এসা খাইলে পরে হচ্ছে গুছামো। আর এই পাশে হচ্ছে রান্না করার জন্য সবকিছু জোগাড় করে রেখে দিছি। সিম আলু নিরামিষ রান্না করবো, আর হচ্ছে লাউ শাক ভাজি করবো। লাউ শাক আর সিম হচ্ছে আমার মানে ভাইয়া বাড়িতে গেছিল কালকে, নিয়ে আসছে, আম্মু দিয়ে দিছে। তো সবাই সাথেই থাকেন। দেখেন এখন 2টা বাজে, এখন এই রৌদ্রের সময় ও জ্যাকেট পরবো।
আমি জ্যাকেটটা পরবো।
এখন না, বিকালে পরবা জ্যাকেট, এখন ঘুমাবা। সবাই সাথেই থাকেন। সেই দুপুরে ব্লগ শুরু করছি, এরপর আর ব্লগই করা হয়নি। যে শরীরটা এত খারাপ, কথাও বলতে পারতেছি না, কথা বলতে অনেক কষ্ট হইতেছে, ঠান্ডা লাগছে, গলা মলা কেমন বসে যেতেছে, এখানটা ব্যথা করে গলার, এই যে এখানটায়। রান্নাও করে ফেলছি, রান্না করছি হচ্ছে লাউ শাক ভাজি করছি আর সিম আলু নিরামিষ। এখানে হচ্ছে ভাত বসাইছি, এই যে কুকারে, রাইস কুকারে ভাত দিছি। 8টা বাজে। আর এই যে তানভীর, এই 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 তানভীর।
যে ভাত হয়ে গেছে, হচ্ছে পানি দিছি, পানি ফুটাইতে দিছি গরম করতে আর কি, গরম পানি খাবো। এই যে তানভীর এখনো খেলতাস, দেখেন বিছনার অবস্থা, অনেক ঠান্ডা লাগতেছে এখন হঠাৎ করে। ব্লগ দেখতেছি, যে ব্লগ।
এখন ছোট্ট একটা ব্যাপার যদি বলো যে কতটুকু সময়ের ভিতরে আপনারা সব কমপ্লিট করলেন?